অত্যন্ত উদ্বেগের একটি খবর, সেটি হচ্ছে এনডিটিভিকে তুলসী গ্যাবার্ড, মার্কিন গোয়েন্দা প্রধান, তিনি বলছেন বাংলাদেশ পরিস্থিতি নিয়ে উদ্বিগ্ন যুক্তরাষ্ট্র, বাংলাদেশ পরিস্থিতি নিয়ে উদ্বিগ্ন যুক্তরাষ্ট্র। এটা অত্যন্ত উদ্বেগের কথা।
এই আলোচনায় উঠে এসেছে ইউনূসের আগামী চীন সফরের প্রসঙ্গ। ভারত পরিষ্কারভাবে তুলসী গ্যাবার্ডকে বলেছে, বাংলাদেশের ব্যাপারে অতি শীঘ্র ভারত কোনো পাকা ব্যবস্থা নিতে যাচ্ছে। বাংলাদেশের ব্যাপারে একটা চূড়ান্ত সিদ্ধান্ত ছাব্বিশে মার্চ কিংবা তার আগেই কিংবা এই তার দু একদিনের মধ্যেই সেই ব্যাপারে ভারত এগিয়ে চলছে।
তুলসী গ্যাবার্ড খুব সম্ভবত আজ অথবা কাল প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে নিজে দেখা করবে। আজকে যে কোনো সময় শেখ হাসিনার সঙ্গে তুলসী গ্যাবার্ডের একটা সাক্ষাৎ হবে। সেখান থেকেও তুলসী গ্যাবার্ড নিশ্চয়ই প্রধানমন্ত্রী শেখ হাসিনার মনোভাব জানার চেষ্টা করবেন এবং মনোভাব নিজের মনোভাব প্রকাশ।
প্রিয় দর্শক, এইমাত্র পাওয়া সর্বশেষ গরম বাংলা সংবাদ। এবার প্রকাশ্যে আওয়ামী লীগ ও শেখ হাসিনাকে নিয়ে একটি কবিতা। তো আজকের ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে, না টেনে স্ক্রিনের মাধ্যমে পরিপূর্ণভাবে দেখে আসি। তো প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন আর কমেন্ট করে মতামত জানাতে ভুলবেন না।
শেখ হাসিনায় এই বাংলাদেশের উন্নয়নের জন্য সে হলো গোপালগঞ্জের বঙ্গবন্ধুর কন্যা। এই বঙ্গবন্ধুর কন্যার পুত্র সজীব ওয়াজেদ জয় আগামীতে রাজনীতি যেন তারই কথায় হয়। এতিম হলো শেখ হাসিনা, এতিম শেখ রেহানা, আল্লাহ ছাড়া তাদেরকে কেউ তো দেখে না। বঙ্গবন্ধু তোমার মেয়েকে তুমি দিয়েছিলে যেমন শিক্ষা, সে অক্ষরে অক্ষরে করছে পালন, হয়নি সে ব্যর্থতা। এই বাংলাদেশে সব নদীর চেয়ে পদ্মা নদীর চাতা, বঙ্গবন্ধু ছিলেন বাংলাদেশ আওয়ামী লীগের পুরানো নেতা। বঙ্গবন্ধু আমাদের সকলেরই প্রিয়, মন থেকে তার জন্য সবাই দোয়া করে দিও। শেখ হাসিনায় কথা বলে সবই বেটার আসল, তুমি ছেড়ো না সজীব ওয়াজেদ জয় কখনো তোমার মায়ের আঁচল। আমায় কেউ ডাক দিলে শুনতে পায় কান, সজীব ওয়াজেদ জয় হলো শেখ হাসিনার প্রাণ। বৃষ্টি আসলে মাথার উপর ধরি আমি ছাতি, সজীব ওয়াজেদ জয় হলো এ বঙ্গবন্ধুর নাতি। ইংরেজিতে মধুকে বলা হয় হানি, এ বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধু আমরা সবাই জানি। সোনার বাংলাদেশ বিশ্বের কাছে পরিচিত লাল সবুজের পতাকায়, ওগো বঙ্গবন্ধু মনের কল্পনাতে তোমায় দেখা যায়, একটি গাছে দেখা যায় আছে কতটি ডাল। ওগো বঙ্গবন্ধু তোমার মেয়ে শেখ হাসিনায় ধরেছে তোমার রাজনীতির হাল। ফলকে কখনো পানি খেতে নাই, নির্বাচনের দিন আমরা সবাই নৌকা মার্কায় ভোট দিতে যাই। শেখ হাসিনা বাংলাদেশের উন্নয়নের ঝর্ণা, সে হলো গোপালগঞ্জের বঙ্গবন্ধুর কন্যা। এটা আমার মন থেকে বানানো কবিতা। আমার মনে আরো কবিতা আছে বাংলাদেশের বন্যা নিয়ে বিভিন্ন বিষয় নিয়ে।